একাদশ শ্রেণী semester 2 সংস্কৃত। এখানে পুরো সিলেবাস থেকে বাছাই করা কয়েকটা প্রশ্ন আলোচনা করা হয়েছে। এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এগুলো পরীক্ষাতে অবশ্যই পড়বে, তাই তোমরা ভালো করে এগুলো দেখে নাও। চলো শুরু করি। প্রথম প্রশ্ন হচ্ছে, প্রতিজ্ঞা সাধনম গদ্যাংশের উৎস কী? অম্বিকাদত্ত ব্যাস বিরচিত শিবরাজ বিজয়মের প্রথম বিরামের চতুর্থ নিঃশ্বাস হল প্রতিজ্ঞা সাধনম গদ্যাংশের উৎস। এরপরে শিবরাজ বিজয়ম এর নায়ক কে ছিলেন? উত্তর, শিবরাজ বিজয়মের নায়ক হলেন শিববীর বা ছত্রপতি শিবাজী। প্রতিজ্ঞা সাধনম গদ্যাংশে কে প্রতিজ্ঞা করেছিলেন? উত্তর, প্রতিজ্ঞা সাধনম গদ্যাংশে শিবাজীর গুপ্তচর রঘুবীর সিংহ প্রতিজ্ঞা করেছিলেন। এরপরে চার নম্বর প্রশ্ন, গুপ্তচর রঘুবীর সিংহ কি নিয়ে তোরণ দুর্গে গিয়েছিলেন? উত্তর, গুপ্তচর রঘুবীর সিংহ তাঁর প্রভু শিবাজীর চিঠি নিয়ে তোরণ দুর্গে গিয়েছিলেন। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন, রঘুবীর সিংহ কত বছর বয়সে তোরণ দুর্গে গিয়েছিলেন? উত্তর, রঘুবীর সিংহ ষোলো বছর বয়সে তোরণ দুর্গে গিয়েছিলেন। এরপরে ছ নম্বর প্রশ্ন দেখো, বৈদিক ছন্দ কয়টি ও কী কী? বৈদিক ছন্দ হচ্ছে সাতটি: গায়ত্রী, উষ্ণিক, অনুষ্টুপ, বৃহতি, পংক্তি, ত্রিষ্টুপ ও জগতী। এর মধ্যে গায়ত্রী ছন্দ হচ্ছে চব্বিশ অক্ষরের। এরপরে পরপর চার অক্ষর করে বেড়ে যাবে, যেমন উষ্ণিকে চব্বিশ যুক্ত চার আঠাশ, এবারে অনুষ্টুপে আঠাশ যুক্ত চার বত্রিশ, এইরকম চারটা অক্ষর করে বেড়ে যাবে। গায়ত্রী ছন্দে হচ্ছে চব্বিশটা অক্ষর। এরপরে নিরুক্তের রচয়িতা কে এবং এতে কয়টি কাণ্ড আছে? উত্তর, নিরুক্তের রচয়িতা হলেন আচার্য যাস্ক। নিরুক্তের তিনটি কাণ্ড আছে, নৈঘণ্টুককাণ্ড, নৈগমকাণ্ড আর হচ্ছে দৈবতকাণ্ড। এরপরে আট নম্বর প্রশ্ন হচ্ছে দেখো, মহর্ষি পাণিনি রচিত গ্রন্থের নাম কি এবং এতে কয়টি অধ্যায় আছে? উত্তর, মহর্ষি পাণিনি রচিত গ্রন্থের নাম হচ্ছে অষ্টাধ্যায়ী। অষ্টাধ্যায়ী গ্রন্থে আটটি অধ্যায় আছে।
এরপরে ন নম্বর প্রশ্ন, বেদাঙ্গ কয়টি ও কী কী? উত্তর, বেদাঙ্গ ছয়টি, যথা শিক্ষা, কল্প, নিরুক্ত, ব্যাকরণ, ছন্দ ও জ্যোতিষ। এরপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, আয়ুর্বেদের উৎস কোন বেদকে বলা হয়? আয়ুর্বেদের উৎস হল অথর্ববেদ। এরপরে এগারো নম্বর প্রশ্ন, মহাভারতের রচয়িতা কে এবং এই মহাভারতে মোট কয়টি পর্ব আছে? উত্তর, মহাভারতের রচয়িতা হলেন মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস বা শুধু বেদব্যাসও বলা হয়। এই মহাভারতে মোট আঠারোটি পর্ব আছে। গীতার উৎস কি? উত্তর, বেদব্যাস রচিত মহাভারতের ভীষ্ম পর্বের পঁচিশ থেকে বিয়াল্লিশতম অধ্যায় হল গীতা। এরপরে তেরো নম্বর প্রশ্ন, গীতায় মোট কয়টি শ্লোক আছে? উত্তর, গীতায় মোট সাতশোটি শ্লোক আছে এবং এই জন্য গীতার অপর নাম হচ্ছে সপ্তশতী। এরপরে চৌদ্দ নম্বর প্রশ্ন, মহাভারত অবলম্বনে দুটি মহাকাব্যের নাম লেখো। মহাভারত অবলম্বনে দুটি মহাকাব্যের নাম হল ভারবি রচিত কিরাতার্জুনীয়ম আর মাঘ রচিত শিশুপালবধম। এরপরে পনেরো নম্বর প্রশ্ন দেখো, মহাভারত অবলম্বনে দুটি নাটকের নাম লেখো। মহাভারত অবলম্বনে দুটি নাটকের নাম হল কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম, ভট্ট নারায়ণ রচিত বেণী সংহারম। ষোলো নম্বর প্রশ্ন, সংস্কৃত সাহিত্যে দুটি গীতিকাব্যের নাম লেখো। উত্তর, সংস্কৃত সাহিত্যে দুটি গীতি গীতিকাব্যের নাম হল কালিদাস রচিত মেঘদূতম আর জয়দেব রচিত গীত গোবিন্দম। এরপরে সতেরো নম্বর প্রশ্ন, কালিদাস রচিত মেঘদূতে কয়টি ভাগ আছে? উত্তর, কালিদাস রচিত মেঘদূতে দুটি ভাগ আছে, যথা পূর্ব মেঘ ও উত্তর মেঘ। এরপরে আঠারো নম্বর প্রশ্ন, মেঘদূত কোন ছন্দে রচিত এবং এর নায়ক কে? মেঘদূত মন্দাক্রান্ত ছন্দে রচিত এবং মেঘদূতের নায়ক হলেন যক্ষ। উনিশ নম্বর প্রশ্ন, জয়দেব রচিত গীতগোবিন্দম কাব্যের কয়টি সর্গ আছে? এর প্রথম সর্গের নাম লেখো। জয়দেব রচিত গীতগোবিন্দ কাব্যের মোট বারোটি সর্গ আছে। এর প্রথম সর্গের নাম হল সামদ দামোদর।
এরপরে কুড়ি নম্বর প্রশ্ন, জয়দেবের জন্মস্থান কোথায় এবং তার পত্নীর নাম কী ছিল? ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার কেন্দুবিল্ব গ্রামে কবি জয়দেবের জন্ম এবং তার পত্নীর নাম হল পদ্মাবতী। এরপরে একুশ নম্বর প্রশ্ন, দানবীর কর্ণ এর রচয়িতা কে? এই নাটকে কয়টি অঙ্ক আছে? দানবীর কর্ণ এর রচয়িতা হলেন নাট্যকার ভাস এবং এই দানবীর কর্ণ নাটকে একটি মাত্র অঙ্ক আছে, অর্থাৎ এটা একাঙ্ক নাটক, মহাভারত অবলম্বনে রচিত। অঙ্গরাজ কে ছিলেন? অঙ্গরাজ ছিলেন কর্ণ, তিনি সূর্যদেব ও কুন্তির পুত্র ছিলেন। তেইশ নম্বর প্রশ্ন, কর্ণ ব্রাহ্মণ বেশধারী ইন্দ্রকে কোন দেশ কোন দেশে জাত অশ্ব দান করতে চেয়েছিলেন? উত্তর, কর্ণ ব্রাহ্মণ বেশধারী ইন্দ্রকে কম্বোজ দেশে জাত অশ্ব দান করতে চেয়েছিলেন। এরপরে চব্বিশ নম্বর প্রশ্ন, কর্ণের সারথি কে ছিলেন? তিনি কোন দেশের রাজা ছিলেন? কর্ণের সারথি ছিলেন শল্য, তিনি মদ্র দেশের রাজা ছিলেন। পঁচিশ নম্বর প্রশ্ন, কর্ণকে কে কি অস্ত্র প্রদান করেছিলেন? কর্ণকে দেবরাজ ইন্দ্র বিমলা নামক অস্ত্র প্রদান করেছিলেন।